ডোনাল্ড ট্রাম্পের শুল্কারোপের প্রতিবাদে মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে রাজপথে নেমেছেন কৃষক শ্রমিকরা। কলকাতায় ক্ষোভে পুড়িয়ে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের কুশপুত্তলিকা। এ বিক্ষোভে যুক্ত হন শিক্ষার্থীরাও। হরিয়ানা আর পাঞ্জাবে ট্রাক্টর নিয়েও বিক্ষোভে অংশ নেন অনেকে। অন্ধ্রপ্রদেশে বিভিন্ন সংগঠনের ডাকে বিক্ষোভে অংশ নিয়েছেন কৃষক ও শ্রমিকরা। এ সময় তারা কৃষিখাতকে কর্পোরেট হস্তক্ষেপের বাইরে রাখার পাশাপাশি ভারতীয় পণ্য রপ্তানিতে ৫০% শুল্ক দ্রুত অব্যাহতির দাবি জানান। মধ্যপ্রদেশের ৪০টি জেলায়ও ডাক দেওয়া হয় বিক্ষোভের। পাঞ্জাবের ভাটিন্ডা আর ফরিদকোটে ভারতীয় পণ্যে মার্কিন ৫০% শুল্কের তীব্র নিন্দা জানানো হয়। বিক্ষোভকারীরা বলেন, খোদ যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি চীন রাশিয়া থেকে আমদানি করছে, অথচ অন্যায় হচ্ছে ভারতের সঙ্গে। কম দামে তেল কেনার বাণিজ্যিক স্বাধীনতা ভারত বিসর্জন দেবে না বলেও হুঁশিয়ারি দেন তারা। কৃষকরা বলছেন, ট্রাম্পের এই শুল্ক পুরোপুরি ভারতের কৃষক আর শ্রমিকদের স্বার্থবিরোধী। trump এই দেশে মার্কিন পণ্য বিক্রি করতে চাইলেও ভারত থেকে আমদানি বন্ধ করতে চায়। দেশের কৃষি, মৎস্য আর দুগ্ধজাত পণ্যের বাজার দখলে নিতে চায় ওয়াশিংটন।
One of the important areas where their imports will be dumped here in India are the dairy products mainly.
গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হচ্ছে তাদের পণ্য এখানে রপ্তানির চিন্তা করছে, বিশেষ করে দুগ্ধজাত পণ্য। অথচ ৮ কোটি কৃষকই এই খাত সংশ্লিষ্ট।
And 8 crore of our Indian farmers are actually dairy farmers.
তাদের পণ্যের আমাদের কোনো প্রয়োজন নেই।
রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনায় ভারতের ওপর মোট ৫০% শুল্কের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump, যা পুরোপুরি কার্যকর হবে চলতি মাসেই। Ishita Brahma, Star News.